My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা তারার ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে ফাইনালি চলে এসেছি আমাদের খোলাবোতায় বাড়ি, খোলাবোতার পাশে রঘুনাথপুর গ্রাম। এই গ্রামের মধ্যে একটা পার্ক আছে, খুব সুন্দর পার্ক, নিরিবিলি park, Hong Kong children park. তো এই পার্কে আমি গিন্নি মেয়ে তিনজনা ফ্যামিলি নিয়ে বেড়াতে চলে এসেছি ফাইনালি। তো আমরা চলে এসেছি একদম দুপুরবেলার টাইমই। তো একটা জিনিস খুব সুন্দর লাগলো, দুপুরবেলার টাইমে এসেছিলাম, তো তখন একদম টানা রোদ্দুর ছিল না, মেঘলা আকাশ, আর খুব সুন্দরভাবে ঘুরেছিলাম এই পার্কে। তো পার্কে আসতে আমাদের একটু কষ্ট হয়ে গেছে অবশ্য, যেহেতু এই গ্রামের মধ্যে এই পার্কটা, এই পার্কে লোকজন খুবই কমই আসে আর সবাই এই পার্কটা চেনে না। এটা উত্তর চব্বিশ পরগনা বসিরহাট খোলাবোতা রঘুনাথপুরের হংকং চিলড্রেন পার্ক। তো আপনারা সময় পেলে এই পার্ক থেকে পার্ক থেকে বেরিয়ে যাবেন। তো টিকিটের মূল্য খুবই কম, দশ টাকা করে টিকিট নিয়েছে। আমরা তিনজন গিয়েছিলাম, তিরিশ টাকা টিকিট, আর এই বাইক রাখার জন্য দশ টাকা, মোট চল্লিশ টাকা নিয়েছে। তো বাইকটা যথারীতি আমি সাইডে এক সাইড করে স্ট্যান্ড দিয়ে রাখলাম। আর আমি এখানে ভয়েস দিতাম না। তো এখানে গিয়েছিলাম, দেখলাম আর কি দূরের থেকে এক গানের আওয়াজ আসছে, আর দ্বিতীয়ত পার্কেও কম বেশি হালকা জোরে গান চলছিল। ভিডিওতে গানের আওয়াজ আসলে অসুবিধা, সমস্যা ভিডিওর, সেই জন্য আমি পুরোটাই ভয়েস দেবো, ভয়েস দিলাম। তো বন্ধুরা টিকিট দিল না, চল্লিশ টাকা দিলাম। ওই যেই কাকু চেয়ার নিয়ে এসেছিলো একটু আগে। তো এবার গিন্নি আমি মেয়ে তিনজনা টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর আস্তে আস্তে ভিডিও করছি। করতে করতে চলে এসেছি একদম সেই ব্রিজের মতো, কাঠের ব্রিজ, খুব সুন্দর। আর এই জায়গাটায় আপনারা আসলে আর কি বর্ষাকালে আসবেন না, বর্ষাকালে আসলে কাঠের ব্রিজ মতো এখানে স্লিপ হয়। শুকনো রুক্ষ শুকনোর সময় আসতে হবে, টানা রোদ্দুর থাকবে, একদম ভীষণ সুন্দর লাগবে। দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আনন্দ করছি, উঠছি। আর একজন নিচে ফোন ধরে আছে, আর দুজন উঠছে। তো এই হচ্ছে জাম কাঠের ব্রিজ। তো জাম কাঠ বইয়ে আমরা উপরের দিকে উঠছি। আর তক্তাগুলো তো বেশ পুরনো হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে যাওয়ার মতো ভাব, যদি বাই চান্স ভেঙে পড়ে তা একদম শেষ। তা গিন্নিকে বারণ করলাম, তুমি ওদিকে যেও না, গেল না। বলে আমি বলছিলাম, আমি বললাম এদিকে চলো, তখন এদিকে আসলো। তো আমার একটু খুব ইচ্ছা, সামনে দেখতে পাচ্ছ ব্রিজ, একদম কাঠের ঝুলন্ত ব্রিজ। তো আমি এই ভাই যাবো এখন। আর এইটা প্রায় দুতলা থেকে আড়াইতলা বাড়ি সমানে উঁচু, প্রচণ্ড উঁচু, কিন্তু এই সোজা আমরা যাবো। আর এই ব্রিজটা এক তৈরি হয়েছে শুধুমাত্র বাঁশের আর কি, ফাড়াই করে যে কঞ্চি পাড়ায় চওড়া চওড়া বাঁশের, তাই দিয়ে এই ব্রিজ করা। আর এইগুলো করা ওই সুপারি কাঠ, সুপারি গাছ কেটে সেই গাছের আর কি ব্রিজ মতো করা।
তো আমরা ফাইনালি এবার এখান থেকে যাব। তার এই এই দু সাইডে খুব মোটা মোটা দড়ি দিয়ে শক্ত করে টান দিয়ে বাঁধা, কোনো কারণে যদি এটা ভারী কোনো মানুষের চাপে ভেঙে যায় তো সে সহজে নিচে পড়বে না, ওই ভাঙা ব্রিজেই ঝুলবে। আর যদি দড়ি ধরে না রাখ না রাখে তাহলে নিচে পড়ে যাবে। তো যথারীতি আমরা একটু ভালোভাবে দেখে নিচ্ছিলাম, ভয় ভয় পাচ্ছিলাম। আর আমরা ভাব মনে মনে করছিলাম যে এত সুন্দর একটা পার্কে বেড়াতে এসেছি, একটা আইডিয়া করেছিলাম কম বেশি প্রচুর প্রচুর লোকজন থাকবে, যেহেতু প্রত্যেক পার্কে কম বেশি অনেক লোকজন থাকে। তো এখানে পুরো ওরম ফাঁকা, লোকজন মোটেই নেই। তো নিচে দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি ব্রিজের উচ্চতা। তো ব্রিজটা দেখুন, আমি এই দাঁড়িয়ে আছি, আমার ছাড়া কত উঁচুতে এই ব্রিজটা, কাঠের ব্রিজ, পুরো ঝুলন্ত ব্রিজ। তো দেখতেই পাচ্ছেন গাছের একদম মাথায় ওই দিকে চলে গেছে ব্রিজটা। তো হেঁটে হেঁটে সব কিছু ঘোরাচ্ছি। আর এখানে কত সুন্দর সুন্দর নিত্য নতুন গাছ দেখার আছে, ফুল গাছ, বেল গাছ, ডাব গাছ, ছোটো ছোটো গাছে বড় বড় ডাব হয়ে আছে। তো মেয়ের কাছে ফোনটা দিলাম, যথারীতি আমি আর গিন্নি আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে। হ্যাঁ, আমি অবশ্য কম বেশি হালকা পাতলা, আমার অসুবিধা নেই। গিন্নি একটু ওজনে ভারী। গিন্নিকে বললাম তুমি একদম মাঝখান দিয়ে যাবা আর দুদিকে দু হাত দিয়ে মোটা দড়ি ধরে রাখবা। তো গিন্নি আসতে সাহস পাচ্ছিল না, আমি যথারীতি একদম এই মাথার দিকে চলে এসেছি, প্রচুর উঁচুতে আমি চলে এসেছি। গিন্নি নিচের দিকে আছে, আমি অনেক উঁচুতে চলে এসেছি। এসে আমি ফোন ধরছিলাম আর গিন্নিকে বললাম আস্তে আস্তে এসো, আস্তে আস্তে, আর ধারে পা দেবে না, একদম মাঝখান পজিশানে পা দেবে। তো দেখুন কত উঁচুতে আমি আছি। আমারও এখানে এসে এই উঁচুতে এসে প্রচণ্ড ভয় পাচ্ছিল, মানে ভয় লাগছিল। তো আমি এখানে দাঁড়াইনি, মাঝখানে একদম বসে পড়েছি, দড়ি ঠিক করে পা পায়ে পার সঙ্গে আটকে বসে পড়েছি। বসে পড়ে আমি এই ভিডিও করছিলাম আর গিন্নিকে বলছিলাম তুমি আস্তে আস্তে সাবধানে এসো। তো গিন্নিও ভয় পাচ্ছে, বলছে যাবো যাবো, যদি ভেঙে যায় যদি ভেঙে যায়। তো এই জায়গাটা একটু নরম মতো। তো গিন্নিকে আমি বললাম ঠিক আছে তোমার আসতে হবে না, তুমি ব্যাক গিয়ার মারো। তো গিন্নি আস্তে আস্তে ভয় পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। আর যেহেতু গিন্নির শরীরটাও ভালো না, শরীর খারাপ, অসুস্থ মানুষ, আর এখান থেকে যদি পড়ে তা কী হবে ঠিক নেই। তো আমি সব দিক চিন্তা করে বললাম ঠিক আছে তোমার উঠতে হবে না, তুমি ওইদিকে নিচে নেমে যাও, উঠলে আমরা এই ব্রিজের অপর মাথা যেখানে ব্রিজটা শেষ হয়েছে সেখান থেকে তুমি উঠবা, সেখানে কিছুটা ভিডিও করে নেবো। আর সেই সাইডটা একটু নিচু আছে, আর এটা পুরো মাঝখান পজিশান, এটা খুবই উঁচু। তো বন্ধুরা যথারীতি এই এই যে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন এই ফাঁকা ফাঁকা চটার ফাঁকা, যদি ফাঁকার মধ্যে পা ঢোকে তা একদম নিচে পড়ে যেতে হবে, আর পা মস্কে টস্কে গেলে অসুবিধা, এক করতে আর এক হয়ে যাবে, আনন্দ করতে আনন্দ মাটি হয়ে যাবে। তো ফাইনালি পুরো ব্রিজের একদম মাথায় আমি এই যে, তো আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি দড়ি ধরে আছি আর এক হাতে ফোন। তো দেখুন কীভাবে দড়ি আসি ধরে আছি, আমার রূপ চেহারা মুখ দেখে কিন্তু বুঝতে পারছেন প্রচণ্ড ভয় লাগছে। এই দেখুন আমি কত উঁচুতে দাঁড়িয়ে আছি, আর মেয়ে আর গিন্নি নিচে আর আমি একদম মাথায় হয়েছে।
আর ওখান থেকে যদি বাই চান্স পড়ি হাত পা তো ভাঙবেই, বাঁচবো কিনা ঠিক নেই। তো আমার মনে জোর ছিল, সবাই আসছে, সবাই এই ব্রিজ চড়ছে, ঝুলন্ত ব্রিজ, কারোর কিছু হচ্ছে না, সুতরাং আমি ওজনে হালকা মানুষ, হালকা পাতলা মানুষ, আমারও কিছু হবে না। তো আমি ওই যে সামনে দেখছেন ওখানে থেকে নেমে গিয়েছিলাম। তো এই ব্রিজটা ওখানেই শেষ না, এখনও আছে। ওখান থেকে একদম সোজা ওই দিকে সামনে ডান দিকে চলে গেছে বিশাল উঁচু দিয়ে, ওই যে দেখতেই পাচ্ছেন। তো আমি ওদিকে আর যাইনি, আমার সাহসে কুলোচ্ছে না। ওই সাইডটা আরও অতিরিক্ত উঁচু আর সরু সরু কাঠে লোহার আর কি থাম মতো অ্যাঙ্গেল মতো করা, তার উপরে কাঠ দিয়ে সেটিং করে ঝুলন্ত ব্রিজটা কমপ্লিট করা আছে। তো আমি এখান থেকে নিচে নেমে পড়েছিলাম। তো যতটা আর কি ওই ব্রিজটাতে ঘুরেছিলাম খুব সুন্দর লেগেছিলো আমার। কত সুন্দর হাঁটছি আর দোল খাচ্ছে, হাঁটছি আর দোল খাচ্ছে, আর একদম সুন্দরভাবে শক্ত করে দুহাত দিয়ে দুটো ধরে রেখেছি। আমি যে একটু ভালোভাবে ভিডিও করব এর উপরে উঠে তাও পারিনি, কেননা আমার প্রচণ্ড ভয় লাগছিল যে বাই চান্স যদি কিছু হয়ে যায়। দেখুন বন্ধুরা, ব্রিজের ওপরে উঠে আমি একদম আউ সরি এইটা হচ্ছে আর এক প্রান্ত। তো আমরা লাস্টে ওখান থেকে নেমে এই প্রান্তে চলে এসেছিলাম। তো এই প্রান্তে এই একটা আর কিছুটা উঠে থামমতো করা এখানেই উঠেছিলাম। তো এখান থেকে আর কিছুটা গেলে ওই সাইডে ব্রিজ শুরু, তাই ঝুলন্ত ব্রিজ, তো ওদিকে আমরা যাইনি। শেষ পর্যন্ত ওখান থেকে গিন্নিকে বললাম, তুমি শরীর খারাপ, তুমি অসুস্থ মানুষ, আস্তে আস্তে নিচে নেমে এসো। আর ওনার হাঁটা চলা বেশি করা নিষেধ। তো তিনজন একটু গাছতলায় বসলাম। আর মানুষ তো ওখানে একদম নেই, একদম নিরিবিলি ফাঁকা একদম, কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে সারাদিন সারা ভোর রাত একদম বসে গল্প করি। দেখতেই তো পাচ্ছেন একটা মানুষ দেখা যাচ্ছে না, খুব জোরে দু চারটে বেশি মানুষ নেই। আর এই পার্কটা মিনিমাম একশো বিঘা জমি মিলে এই পার্ক প্রচুর বড়। এই যে পিছনে পুকুরটা দেখছেন, পুকুরে চার পাঁচটা আর কি ছোটো ছোটো বোট মতো আছে। তো আমরা সেগুলো চড়িনি, কেননা ওগুলো তো জল উঠেছিল আর পুকুরটা ডিপ। যিনি ওখানে ছিল তাকে জিজ্ঞাসা করলাম, বলছে পুকুরটা ডিপ, তা তোমরা বোট চড়লে খুব সাবধানে চড়তে হবে, কিন্তু বোট চড়লে কোনো পয়সা লাগবে না, ফ্রিতেই চড়তে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবে।